Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আরে আবার এটা কি নিয়েছে? এটা তোমার গোলুর মা, গোলুর মা খ্যাকা খ্যাকা করে, তোমার ভয় লাগে খেকে খেকে করে। তো আজকে কালকের পুরো ব্লগ তো নেওয়াই হয়েছে, কিন্তু ব্লগটা বিশ্বাস করো এডিট করার মতন আমি সময় পাইনি, যেটা হয় আর কি। আমি ঘুম থেকে উঠলাম অনেকটা লেট করে, আর পুরো রাতে সবাই খুব মজা করেছি, এনজয় করেছি সবাই মিলে। তো তার দরুন ব্লগ এডিট করার মতন ক্ষমতা আপাতত শরীরে নেই। তো ভাবছি বাড়িতে গিয়েই একদম তোমাদেরকে ব্লগটা এডিট করে কালকে দেবো। তো ভাবলাম আপাতত কিছু তো বক বক করে নিই তোমাদের সাথে।
ও অ্যাকচুয়ালি কামড়াতে পারে না জানো।
কে? না না, খ্যাক খ্যাক কালকে তো কামড়েছে আমাকে এখানে, তুমি কি বলো?
আমাকে তো করছিলাম, হাত দিচ্ছিলাম, কামড়াতে পারছিল না, দাঁতে সেই জোরটা নেই বল।
ওর ওইটুকু ওইটুকু গুড়ি গুড়ি দাঁত, ওর কি দাঁতে জোর থাকবে? খ্যাক করছে, খ্যাক করছে, খ্যাক করছে। তুই শিক্ষা দিসনি তোর চেরিকে, তুই শিক্ষা দিসনি, একদম শিক্ষা দিসনি না চেরি? হ্যাঁ, খ্যাক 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 করে।
এটাকে এগুলোকে এয়ারটাইটের জারের মধ্যে রাখবি।
নেতিয়ে গেছে ওই জন্য।
হ্যাঁ, পুরো শক্ত হয়ে গেছে।
তো যাই হোক, তো আজকের ব্লগটা এইভাবেই বক বক করেই দেবো, কারণ এডিট করতে পারিনি যেটা বললাম। তো কালকে ব্লগ পুরো এডিট করে তোমাদেরকে দেবো। তারপরে বাড়ি বেরোবো কটা 2:30 নাগাদ, 2:30টার মধ্যে বেরিয়ে যাবো। তো যাই হোক, রাতে লাইভে আসছি, বিকেলের দিকে আর লাইভে আমি আসবো না, বিকেলের দিকে আমি আর লাইভে আসবো না, একদম রাতে লাইভে আসবো। আর এমনি আপাতত এইটুকুনি থাকুক। সত্যি কথা বলতে একটুখানি সময়ের জন্য আসলে বেশ আমরা বেশ সবাই মিলে খুব ভালো করে মজা করেছি। এখন সামনে তো তোমার দাদারও বার্থডে আসছে, আমার কাছে কোনো প্ল্যান নেই, আমি কিছুই এখনও অবধি প্ল্যান করে উঠিনি, কী করবো কী করবো না কিছুই এখনও ভাবিনি, কারণ পরের মাসে তোমার দাদার বার্থডে আছে, তো দেখা যাক কী করবো। এবার ইচ্ছে নেই সেভাবে কিছু করার, কারণ ওই যে বলেছিলাম একটা মারাত্মক লক্ষ্যের দিকে আমি আগাচ্ছি, তো তাই জন্য এই জিনিসগুলোকে আমি একটু অ্যাভয়েড করেই চলছি বলতে পারো। আর সত্যি কথা বলতে কি বলবো, কিছু জিনিস দেখা যাক কী হয়, কি বলছি আমি জানি না। যাই হোক, তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে বিট্টুর বিয়ে, হ্যাঁ বিট্টুর বিয়ে হয়ে গেছে, সেটা আমিও দেখেছি, তোমরাও নিশ্চয়ই দেখেছো, দেখে বুঝতে পারছো যে হ্যাঁ ওর বিয়ে হয়ে গেছে। যাই হোক, খুব ভালো লাগছে দেখে। তুমি কী গুড় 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 করছো, সামনে যাও। তো ও তো চেরিকে নিয়েই ঘুরে বেড়াচ্ছে, কারণ গোলু নেই তো, গোলুকে খুব মিস করি আমি এখানে থাকলে পরে। আর গোলুকে মিস করলে যে চেরি থাকে ওকে নিয়েই টাইমটা কেটে যায়। তো যাই হোক, আজকে তো রোববার, বাড়ি যাবো। কালকে তো বোধহয় উল্টো রথ, দেখি এখনও অবধি প্ল্যান আছে কালকে মা এসে, কিন্তু কালকে নিয়ে যাবে তো রথ দেখাতে আমাকে? সোমবার তো কালকে।
আগে আমাকে দেখে দিই।
নিয়ে যাবে না?
ইচ্ছা আছে।
নিয়ে যাবে না?
ইচ্ছা আছে।
ওই ইচ্ছে আছে, জানি না ইচ্ছেটা আদৌ কনফার্ম হবে কি না, বাট ওই যে ডিপেন্ড করছে। যদি আমার থেকে ইম্পর্টেন্ট কিছু চলে আসে তাহলে আর আমার যাওয়া হবে না, আর যদি না আসে তাহলে যাওয়া হবে। তো এটা দেখা যাক, যদি হয় তো। আমাকে কে জানি বেশ বলেছিলে যে দিভাই আমি দেখা করব, আমার ঠিক মনে নেই, সম্ভবত মৌসুমি না পিয়াংস সম্ভবত। তো যদি যাই অবশ্যই তোর সাথে আমি দেখা করব, তুই অনেক দিন ধরেই বলেছিস। যদি তো দাদা নিয়ে যায় কালকে, কারণ এখন অব্দি যে বললাম সিওরিটি নেই কোনো, যদি যাই অবশ্যই দেখা করবো মাহেশের রথের ওখানে। প্রত্যেকবার যাই, গত বছর যাওয়া হয়নি একটা কারণ, ওই পাগলি আমার বাড়িতে ছিল, তার জন্য গত বছর যাওয়া হয়নি আমার, বাট এইবার ইচ্ছে আছে যাওয়ার। তো দেখা যাক কতদূর কী হয়। আর আজকের ব্লগটা সত্যি কথা বলতে বেশি বকবক আর করবো না, আমার নিজেরও খুব টায়ার্ড লাগছে। আমি স্নান করবো, স্নান করে 2টোর মধ্যে বেরোবো, হাসবে না, 2টোর মধ্যে বেরিয়ে যাবো আমরা, কারণ তোমার দাদারও বিকেলে আবার কাজ বাজ আছে, এবার এতটা রাস্তা যাতায়াতের একটা ব্যাপার আছে, তো 2টোর মধ্যে বেরিয়ে যাবো। টালিগঞ্জ থেকেই যাবো ডাইরেক্ট ট্রেনটা ধরে। তা সকালবেলা আপাতত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমার বান্ধবী রান্না করছে, ইলিশ মাছ করছে, যেহেতু আমরা মাংস একদমই কেউ পছন্দ করি না, হ্যাঁ ইলিশ মাছটা খাই তোমরা জানো, তো তাই ওই ইলিশ মাছই রান্না করছে। রাতে কিছু
ইলিশ মাছ না করলে বলতো আলু পোস্ত খাও।
ও যে ইলিশ মাছ না করলে বলতে আলু পোস্ত, কারণ এর আগেরবারও আলু পোস্ত খেয়ে গেছে।
আমার কি আলু পোস্ত ভালোবাসো?
আর কালী পুজোতে তো আসতে পারেনি, ছেড়েই দাও, কালী পুজো নিয়ে আর না বলাই ভালো। আমি এসে গেছি, বাট ও আসতে পারেনি। তো চলো আপাতত ব্লগটা আমি এখানে এন্ড করছি। বকবকানিটা ব্লগ না, এটাকে আমি বকবকানি বলে এখানে এন্ড করছি, এইটুকুই দিচ্ছি। তো রাতে আসি, অনেক রিলস করেছি আর ভিডিও করেছি, অবশ্যই সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর বাড়িতে যাই তারপরে, ঠিক আছে? আপাতত আর এখানে আমার হচ্ছে না। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।